নমস্কার, আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কথা বলছি। সবাইকে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশের শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানিয়ে আজকে একটা গল্প বলছি। এরকমভাবে বসে আছি, এই যে ভয়ঙ্কর শীত, কিভাবে আমাদের থাকতে হয়। যাই হোক, আজকে যে গল্পটা বলছি সেটা হচ্ছে আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার গল্প। কোনো গল্প রং চড়ানো গল্প নয় বা কোনো একটা বইয়ে পড়া নয়। ইচ্ছে করে এরকমভাবে সেজে এসেছি যাতে লোকে বুঝতে পারে, কিন্তু ঘরের মধ্যে তো হিট চলছে, আমরা তো সুখী মানুষ, প্রিভিলেজড, আমাদের নিজেদের বাড়ি আছে, আমাদের ঘরের মধ্যে হিট চলে, আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু বাইরে যাদের বেরোতে হয়, যাদের কাজ করতেই হবে, যাদের কোনো উপায় নেই, তাদের যে কি অবস্থার মধ্যে থাকতে হয় এবং আমেরিকায় গরিব মানুষের যে কি অবস্থা, সেই গল্পটা আমি আজকে নিজের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে একটু বলছি আর কি। হ্যাঁ, কারণ এই গল্প কেউ জানে না, আসল আমেরিকার আসল গল্প কেউ জানে না। আমাদের দেশের মিডিয়া, আমাদের দেশের বলিউড, হ্যাঁ, টলিউড, ঢালিউড, অমুকুড তমুকুড কখনো বলে না। আর আমেরিকার যে হলিউড, যে মগজ ধোলাই মেশিন, আমেরিকার সিএনএন, আমেরিকার নানান রকম টেলিভিশন, নিউজ পেপার, হ্যাঁ, ইন্টারনেট, তারা কখনো আসল আমেরিকার গল্পটা কখনো বলে না, ওটা চেপে যায়। কারণ ওটা বললে বিপদ। কারণ মানুষের কাছে এমন একটা বুদবুদ তৈরি করা হয়েছে, গ্যাস বেলুন তৈরি করা হয়েছে আমেরিকা সম্বন্ধে, যে আমেরিকা সম্বন্ধে তো এগুলো বললে তো বিপদ, সেই জন্যে তারা আসল আমেরিকার গল্পটা চেপে যায়। আমেরিকার স্বাস্থ্য সংকট, আমেরিকার শিক্ষা সংকট, আমেরিকার বন্দুকবাজি, আমেরিকার বীভৎস যুদ্ধ ব্যবসা, আমেরিকার ড্রাগ সংকট, সমস্ত কিছু, বা জেলে কত লক্ষ লক্ষ মানুষ পড়ছে আমেরিকাতে, যে আসলে যে কি অবস্থা, সেই কথাগুলো বলে না। তা আমার তো এই বই আছে লেখা, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী, ভিরাসাত থেকে বেরিয়েছিল, হ্যাঁ, দু হাজার তেইশের কলকাতা বইমেলায়। তো আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, এতে আসল আমেরিকার কথা আমি বলেছি, যে কথা বাংলা ভাষায় বোধহয় এরকমভাবে কেউ বলেনি। তো যাই হোক, আজকে এই বইটার একটু বিজ্ঞাপন করে দিলাম। আমি আবার এই কলকাতা বইমেলার সময় আসছি, সবার সঙ্গে দেখা হবে আশা করছি। তো আজকে যে গল্পটা বলছি সেটা হচ্ছে নিজের জীবনের শীতকালের গল্প। তো আমেরিকাতে যে শীত, সেটা যে কি ভয়ঙ্কর, হ্যাঁ, এবং তার জন্যে যে আমেরিকাতে কত গরিব মানুষ, হাজার হাজার মানুষ প্রত্যেক বছর মারা যায় শুধু শীতে। কারণ অনেকে এমন বাড়িতে থাকে যে বাড়িতে তেমন হিটের কোনো ব্যবস্থা নেই, বা আগুন লেগে মারা যায়। আমাদের এইখানে আমরা যেখানে ব্রুকলিনে থাকি, হ্যাঁ, আমাদের ব্রুকলিনের বাড়ির ঠিক পেছনে এই আট দশ বছর আগে আমার মনে আছে, হঠাৎ রাত্রিবেলায় ভোরে ভোর রাত্রিরে সাড়ে তিনটে চারটের সময়, মানে এখানে তো বোঝা যায় না, বাড়ির ভেতরে তো সবাই ঘুমোচ্ছে, বাড়ির পেছনে একটা বাড়িতে এমন বাড়িওয়ালারা এত গরিব ভাড়াটেদের জন্য এমন সমস্ত দুর্ব্যবহার বা এত অমানবিক সিস্টেম যে সেখানে হিট টিটগুলো ঠিকমতো কাজ করছিল না। তো ওরা সব কতগুলো মেয়ে থাকতো, ইয়াং মেয়ে থাকতো, আর এখানে বেশিরভাগ বাড়ি হচ্ছে আপনার কাঠের বাড়ি, হ্যাঁ, আগুন লেগে যাওয়া খুব সহজ। তো যে বাড়িটায় থাকতো সেই বাড়িটাতে হিট ছিল না ভালো বলে ওরা রাত্রিবেলায় নিজেদের একটা কি জ্বালিয়ে ওরা ঘুমোচ্ছিল। আমেরিকায়, খোদ নিউ ইয়র্ক শহরের কথা বলছি, কেউ জানে না, বাড়িটায় আগুন লেগে গেল। অনেক রাত্রিবেলায়, ভোর রাত্রিরে সাড়ে তিনটে চারটের সময় আমাদের বাড়ির সামনে দিয়ে একের পর এক, যাকে বলে ফায়ার ট্রাক, মানে আগুন নেভানোর যে গাড়ি, একটার পর একটা বিরাট সাইরেনের শব্দ করতে করতে যাচ্ছে। তো আমাদের ঘুম ভেঙে গেল। তো আমরা দেখি আমাদের বাড়ির পেছনে সামনে প্রচুর গাড়ি যাচ্ছে আর সব কিছু কিছু লোক রাস্তায় বেরিয়েছে, মানে একটা ভয়ঙ্কর কিছু বিপদ ঘটেছে। বাড়ির পেছনের দিকে তাকিয়ে দেখি একটা বাড়িতে আগুন জ্বলছে দাউ দাউ করে, হ্যাঁ, তিনতলার থেকে আগুনটা দেখা যাচ্ছে, একটা ভেতরে একটা। তা আমরা তখন, আমি আর আমার ওয়াইফ, আমরা মানে ওই ভয়ঙ্কর শীতে, তখন মাইনাস ফাইভ এরকম কিছু একটা হবে বোধহয়। তা আমরা সব ধরাচুরো, এই যে এক্ষুনি পড়েছিলাম, ধরাচুরো পড়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দেখতে গেছি যে কি ব্যাপার, কারণ এরকম একটা আমাদের বাড়ির পেছনেই হচ্ছে, কিছু তো একটা আমাদের দায়িত্ব আছে। তো যাই হোক, গিয়ে দেখি কিছু কিছু লোক বেরিয়েছে। তা সেখানে একটা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর ওপর থেকে সমস্ত বিছানার মানে তোষক, তারপরে মানে তোষক যাই হোক মানে যেগুলো আর কি এখানে ইউজ করা হয়, ব্ল্যাঙ্কেট বড় বড় সমস্ত, তারপরে কাঠের জিনিস টিনিস সব ওই ফায়ার যারা আর কি ফায়ার ফাইটার যাদের বলে, তারা ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারতে ফেলছে। আর তারপরে টিভির লোকেরা যথারীতি এরকম একটা রসালো খবর, মৃত্যুও রসালো খবর, আগুনও রসালো খবর, দুর্ঘটনাও রসালো খবর, বিক্রি হবে তো অনেক, যে যত আগে দেখাতে পারবে যে কত ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কত বিপদ হয়েছে, কত মানুষের মৃত্যু হয়েছে, সেই চ্যানেলের তত বেশি বিক্রি বাড়বে, <laughs> রেটিং বাড়বে। এ হচ্ছে আসল ব্যাপার। আসল সমস্যার সমাধানে কারোর কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু এইভাবে জিনিসটাকে, একটা খবরটাকে পণ্য করে বিক্রি করা হবে। এসে গেল সব, হ্যাঁ, আমাদেরও ইন্টারভিউ নিল, কি হয়েছে, তোমরা কোথায় থাকো, আমরা বললাম আমরা বাড়ির পেছনে থাকি, এরকম ঘটনা প্রত্যেক বছর এখানে ঘটছে। প্রত্যেক বছর আমেরিকাতে গরিব শহরগুলোয়, গরিব পাড়াগুলোতে, নিউ ইয়র্কে একদিকে আমি অনেক লিখেছি, একদিকে ফিফথ অ্যাভিনিউ, পার্ক অ্যাভিনিউতে বিলাসবহুল সে সমস্ত দোকান, সে কল্পনাই করা যায় না। আর সেই একই নিউ ইয়র্ক শহরে একটুখানি উত্তরে বা দক্ষিণে ব্রুকলিনের দিকে হেঁটে এলে বা একটু ওদিকে হারলেমের দিকে বা ব্রঙ্কসের দিকে গেলেই সেখানে এমন ভয়ঙ্কর দারিদ্র যে সেখানে প্রত্যেক বছর প্রত্যেক বছর শীতকালে বাড়িতে আগুন লেগে নিরীহ মানুষের মৃত্যু হচ্ছে, এই নিউ ইয়র্ক, খোদ নিউ ইয়র্ক শহরে। হ্যাঁ, এই হচ্ছে একটা দিক। তো ওইখানে তিনটে মেয়ে মারা গেল সেই বাড়িটাতে, চোখের সামনে দেখলাম তিনটে মেয়ে মারা গেল, ইয়াং মেয়ে। হ্যাঁ, কারণ তারা ভয় পেয়ে ঘরের মধ্যে কি করবে বুঝতে না পেরে দিশেহারা হয়ে গিয়ে, আর ভয়ঙ্কর শীত, ঘুমোচ্ছে, আগুন লেগে গেছে, তিনটে মেয়ে মারা গেল, ইয়াং মেয়ে মারা গেল চোখের সামনে, আমাদের বাড়ির ঠিক পেছনে। সেই বাড়িটা তারপরে নতুন করে সংস্কার করে যেটা হলো সেটা হচ্ছে, আমার যে ইন্টারভিউ টিভি থেকে নিয়ে গেল, সিএনএন থেকে না কিসের থেকে, তারা আমি অন্য যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো একবারও বললো না যে প্রত্যেক বছর এই ঘটনাগুলো কেন ঘটে, কেন এখানে কোনো জনশিক্ষা নেই, কেন এখানে এরকমভাবে বাড়িওয়ালারা গরিব ভাড়াটেদের উপরে তাদের অ্যাডভান্টেজ নেয়। অনেক ঘটেছে, বাংলাদেশি ভাড়াটেরা একটা ঘরের মধ্যে গাদাগাদি করে থাকতো গরিব, হ্যাঁ, বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, ভেতরে মরে গেছে আগুন লেগে। মানে এই আমাদের নিজেদের দেখা, আমাদের এই নিউ ইয়র্কের গত পঁচিশ বছরের থাকার সময় দেখেছি কত ঘটনা আমেরিকাতে ঘটে চলেছে কেউ জানে না। তো এই হচ্ছে আসল আমেরিকার আসল গল্প শীতকালে। এখন যে ভয়ঙ্কর শীত পড়েছে, এই শীতটা তাও এখন মানে বরফ কিন্তু নিউ ইয়র্কে অনেক কমে গেছে, কারণ এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য বরফ পড়া আগে পুরো ঢেকে থাকতো। এখন আরও যেটা ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে সেটাকে বলে ফ্রীজিং রেন। ফ্রীজিং রেন মানে হচ্ছে ওই বৃষ্টিটা পড়ছে, বরফ পড়ছে না, তো বৃষ্টিটা মাটিতে যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে এসেই সঙ্গে সঙ্গে বরফ হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আপনারা শুনুন, এই সব আমার আলোচনা আমি ফেসবুকে লাইভ করছি, তারপরে আমার যে ইউটিউব চ্যানেল আছে পার্থ ব্যানার্জিতে বা ডক্টর পার্থ ব্যানার্জি দিয়ে খুঁজলেই আমার সমস্ত আলোচনা সেখানে সেভ করে রাখা থাকবে, আপনারা দেখুন। তো এই হচ্ছে আসল আমেরিকার গল্প। আমি দেখাচ্ছি যে ফ্রিজিং রেনের কি অবস্থা। হ্যাঁ, আমার এক বহু পুরনো বান্ধবী আছে রত্না, সে পাঠিয়েছে ইলিনয় থেকে, সাদার্ন ইলিনয়, আমরা যেখানে থাকতাম। দেখুন আমি দেখাচ্ছি, একদিকে সেখানে এখনো ফুল ফুটে আছে, যেটা একটা আশ্চর্য ঘটনা। এই যে আর দেখুন বরফের সমস্ত লম্বা লম্বা ঝুলে আছে, কারণ ফ্রিজিং রেন হয়েছে। এখন এই ফ্রিজিং রেনটা এত মারাত্মক জিনিস, দেখতে পাচ্ছেন তো লাঠির মতন মারাত্মক জিনিস, কারণ রাস্তায় বরফের থেকেও ওই এমন আইস হয়ে আছে যে গাড়ি বেরোলেই সঙ্গে সঙ্গে গাড়ি স্কিড করে যাবে, পিছলে গাড়ি কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই। হ্যাঁ, এরকম ঘটনা আমাদের জীবনে ঘটেছে। এই মুহূর্তে আমেরিকাতে ওই সাদার্ন ইলিনয়, তারপরে ক্যানসাস, আইওয়া, ইন্ডিয়ানা, মিজোরি, এই যে জায়গাটা, এই জায়গাটাতে এখন এই ভয়ঙ্কর তুষার ঝড় চলছে। রাস্তাঘাটে শত শত গাড়ি বিপর্যস্ত, মানুষের জীবন বিপর্যস্ত। এইসব আবার বলছি, মিডিয়া ওটাকে একটা উত্তেজক ভয় দেখানো খবর হিসেবে আমেরিকাতে এবং বিভিন্ন দেশে দেখাবে, যাতে অনেক বিক্রি হয়, অনেক লোক দেখে, কিন্তু বলবে না যে কেন আমেরিকার মতন একটা দেশে এই অবস্থা, কেন আমেরিকাতে এর কোনো সমাধান নেই, কেন প্রত্যেক বছর এত মানুষের মৃত্যু হচ্ছে, কেন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, কেন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কেন বরফ না পড়ে নিউ ইয়র্ক শহরে ফ্রিজিং রেন হচ্ছে শীতের শীতকালের মাঝামাঝি সময়। এইসব খবরগুলো কেউ কখনো বলবে না। এই এই জন্যে আমি এই আলোচনাটা করছি। এবারে আমি নিজের জীবনের অভিজ্ঞতা বলছি যে কীরকমভাবে আমাদের এদেশে জীবন কেটেছে। একবার আমরা অলবানি বলে একটা শহরে তখন থাকতাম, তখন রাত্রিবেলায় আমাদের এক দিদি ছিল, শ্যামলী দি, তার বাড়িতে খুব খাওয়া দাওয়া হতো, আমরা খুব আনন্দ করতাম, অনেক রান্না বান্না করতেন। তা আমরা দীপক দা, শ্যামলী দি ওদের বাড়িতে মাঝে মাঝেই যেতাম। অলবানিতে আমরা সাত আট বছর আমরা ছিলাম। আমি সাত বছর ছিলাম, আমার ওয়াইফ মেয়ে ছিল আট বছর। তা আমি তখন কলম্বিয়াতে চলে এসেছি পড়াশুনো করতে, ওরা এক বছর বেশি ছিল। আমি কলম্বিয়াতে একা একা থাকতাম, পড়াশুনো করতাম নিউ ইয়র্ক শহরে, সাংবাদিকতা। যাই হোক, সেই সময় যখন অলবানিতে আমরা থাকি, রাত্রিবেলায় বেশ আনন্দ করে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বেরিয়েছি, বেরিয়ে দেখি যে এরকম যে ফ্রিজিং রেন হয়েছে বুঝতে পারিনি। এটা একটাকে বলে ফ্রিজিং রেন, আরেকটাকে বলে sleet, S L double E T, মানে পিছলে যায়, একদম স্লেটের মতন বরফ পড়ে থাকে রাস্তায়, পা পড়লেই পা পিছলে যাবে, গাড়ি ঘুরতে পারে না, চাকা ঘোরে না, চাকার কোনো ট্র্যাকশন থাকে না। এই হচ্ছে অবস্থা। আমরা বেরিয়েছি খুব আস্তে আস্তে, মানে বরফের মধ্যে আর কত জোরে যাব, আস্তে আস্তে একটা সরু মানে পাড়ার নেবারহুডের রাস্তা দিয়ে যাচ্ছি। হঠাৎ আমার গাড়িটা সম্পূর্ণভাবে আমার হাতছাড়া হয়ে গেল, স্টিয়ারিংয়ের ওপর আমার কোনো কন্ট্রোল থাকলো না, গাড়িটা এরকমভাবে ঘুরে গেল, ঘুরে গিয়ে এরকম প্যারালালভাবে সোজা যেতে থাকলো যেতে থাকলো। হাইওয়েতে হলে তো মরেই যেতাম, কারণ কোন গাড়ির সঙ্গে ধাক্কা লাগতো চুরমার হয়ে যেতাম, শেষ হয়ে যেতাম। ছোট রাস্তা বলে, নেবারহুডের রাস্তা বলে গেল, গিয়ে সামনে দেখি একটা গাড়ি, আমি ব্রেক প্রেস করছি, ব্রেক কোনো কাজ করছে না।
গিয়ে সামনে একটা গাড়িকে গিয়ে মারলো ধাক্কা। হ্যাঁ, আমেরিকা একটা শোকেসের দেশ, বাইরে থেকে দেখতে সুন্দর, এই কথাটা মানুষকে বোঝাতে হবে। কারণ এই কারণে বোঝাতে হবে যে আমেরিকার এই ব্যর্থ সিস্টেমটাকে, অমানবিক নিষ্ঠুর সিস্টেমটাকে আমাদের দেশে জোর করে এই শাসক শ্রেণী চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমেরিকার সম্পর্কে জানতে হবে। এই কারণে আজকে আমি এই বছরের প্রথম লাইভে আমি এই কথাগুলো বলছি, শীতটাকে কাজে লাগিয়ে। আমি এদেশের গল্প যখনই করি, হ্যাঁ, আবার এদেশে কত ভালো ভালো মানুষের সঙ্গে আমাদের বন্ধুত্ব আমাদের আত্মীয়র মতো হয়ে গেছে। এত বছর আমি উনচল্লিশ বছর আমেরিকাতে আছি, বুঝতে পারছেন তো? ফলে আমি আমেরিকার মানুষের সম্পর্কে খারাপ কথা বলছি না, আমেরিকার যে সিস্টেমটা সেটা যে কি নিষ্ঠুর কি নির্দয়, সেই কথাটা আমি সবাইকে বোঝানোর চেষ্টা করছি। এটা হলো একটা ঘটনা। মারলো ধাক্কা, বুড়ো মানুষের দম্পতি, নেহাতি গাড়িটা আসতে যাচ্ছিল এবং খুব একটা মারাত্মক ক্ষতি হয়নি, তাদের কোনো বিপদ আপদ হয়নি, আমাদের ছোট্ট মেয়ে, আমাদের কোনো বিপদ আপদ হয়নি, প্রাণে বেঁচে গেছি। এবং তারা খুব ভালো মানুষ ছিলেন। আমেরিকাতে অনেক লোক আছে যারা গাড়িতে একটা ছোট্ট টোকা লাগলেই তোমাকে সে এমন হ্যারাসমেন্ট করবে, আর যদি তোমার গায়ের রং কালো হয় তাহলে তো কথা নেই, কি যে তোমাকে বিপদে ফেলার চেষ্টা করবে, পুলিশ ডাকবে, ইন্স্যুরেন্স ডাকবে, মানে রাত বারোটা বাজে তখন। এরা নেহাতি ভালো মানুষ ছিলেন, তারা বললেন যে আমি বুঝতে পেরেছি যে এটা তোমার দোষ না, আমাদেরও কারোর কোনো ক্ষতি হয়নি, thank god, তোমার ছোট্ট বাচ্চা, সে তখন অনেক ছোট, তার কোনো বিপদ হয়নি, ভগবানকে ধন্যবাদ দিই, কোনো চিন্তা নেই, তোমরা আমাদের গাড়িতে একটু ড্যামেজ হয়েছে, কালকে সকালে আমি যা, যা করার করা যাবে। আমরা তখন বাড়ি ফিরতে পারছি না, বাড়ি ফিরবো কী করে, বাড়ি ফেরার কোনো উপায় নেই, গাড়ি তো যাবে না। আবার সেই শ্যামলিদির বাড়ি, দীপকদার বাড়ি চলে গেলাম, গিয়ে বললাম যে আমাদের এই অবস্থা, আজকে তোমাদের বাড়িতেই আমাদের থাকতে হবে। বললো ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোমাদের কারোর কিছু হয়নি তো ক্ষতি, কারোর কোনো বিপদ হয়নি তো? বললাম না, ঠিক আছে, তোমরা এই, হ্যাঁ, এই হচ্ছে আসল আমেরিকার একটা গল্প বললাম। ওদের বাড়িতে সেই রাতটা থাকলাম। আরেকবার হয়েছিল সেদিনকে ওই হাইওয়েতে বা কোনো বড় রাস্তায় থাকলে আমাদের জীবন শেষ হয়ে যেতে পারত, যেটা এই মুহূর্তে আমেরিকাতে বিভিন্ন জায়গাতে হচ্ছে। ক্যানসাস, আমাদের যে আগে যেখানে থাকতাম সাদার্ন ইলিনয়, এই সব গল্প আমি আমার বইগুলোতে লিখে রেখেছি। একটা বইয়ের কথা এক্ষুনি বললাম, সেটা তো বলেইছি, এটা বিরাসত থেকে বেরিয়েছিল। আরেকটা বই আমার নতুন, আমেরিকা মায়া, আমার আমেরিকার প্রথম জীবনের গল্প, সেই স্মৃতিকথা এবারে অভিযান বার করছে। অভিযান থেকে বই এসে গেছে, বইয়ের ছবি পাঠিয়েছে, দেখি সেই ছবিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। সেই ছবিটা পাঠিয়েছে, আচ্ছা, এই ছবিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই যে এক্ষুনি পাঠালো সেই আমার নতুন বই, এই যে আমেরিকা মায়া, এটাও দেখিয়ে দিলাম। আজকেই ছবি পেয়েছি, আমেরিকা মায়া স্বপ্নপুরীর সত্য কথন, অভিযান থেকে বেরিয়েছে, বইমেলাতে কলকাতায় পাওয়া যাবে, বাংলাদেশে পরে পাওয়া যাবে। এই হলো আমার আমেরিকার প্রথম জীবনের গল্প, স্বপ্নপুরীর সত্য কথন, একেবারে আমার জীবনের গল্প, স্মৃতিকথা। ঘটি কাহিনী যেমন আমার দেশের জীবনের স্মৃতিকথা, আমেরিকা মায়া হচ্ছে আমার আমেরিকার প্রথম জীবনের স্মৃতিকথা। উনিশশো পঁচাশি থেকে মোটামুটি নিউ ইয়র্কে আসা পর্যন্ত, হ্যাঁ, দু হাজার বা উনিশশো নিরানব্বই পর্যন্ত আমার যে প্রথম আমেরিকার প্রথম জীবনের দারিদ্র পীড়িত সংগ্রাম বিদ্ধ যে জীবনের কথা, আবার লড়াই করার কথা, জেতার কথা, হারার কথা তো নয়, জেতার কথা, সব কিছু আমি লিখে রেখেছি। তাহলে হ্যাঁ, সিস্টেম একেবারে এই যে লিখেছেন না আমাদের চন্দ্রশেখর, আলোর পথযাত্রী, নরকের সিস্টেম, সিস্টেম একেবারে হেলিশ, এইটা আমি বলতে চাই। হ্যাঁ, মানুষ খুব ভালো আমেরিকাতে, সাধারণ মানুষ খুব ভালো। আমি ওই বড় বড় বিল গেটস আর ওই জেফ বেজোস আর ওই এই এলন মাস্ক আর এই ট্রাম্প, এইসব লোকের বাজে লোকের কথা বলছি না, হচ্ছে সাধারণ আমেরিকা যাদেরকে আমরা খুব কাছ থেকে বহুকাল ধরে দেখেছি, তাদের মতো ভালো মানুষ খুব কম আছে। কিন্তু সিস্টেমটা ভয়ঙ্কর, আর মানুষের এমনভাবে মগজ ধোলাই করা হয়েছে যে মানুষ বুঝতে পারে না। আরেকটা ছোট্ট গল্প বলে আজকে প্রথম আলোচনা, আজকের দু হাজার পঁচিশের লাইভ আলোচনা শেষ করবো। এই আমেরিকা মায়াতে একটা গল্প আছে, সেটা অবশ্য শীতকালের গল্প নয়, সেটা আমার নিজের যে কিভাবে গাড়ি খাদে পড়ে গিয়ে সেদিন মৃত্যু হতে পারত তার কথা আমি লিখেছি। সেন্ট লুইসের দুর্গাপুজো দেখে ফেরার পথে, সাদার্ন ইলিনয়তে ফেরার পথে মাঝরাত্রিরে কি হয়েছিল, সেটা শীতের গল্প নয়, ফলে আমি এটার সঙ্গে সেটাকে আমি যুক্ত করতে চাই না। আরেকবার হয়েছিল আমার ওয়াইফের, সে কাজ থেকে ফিরছে অলবানিতে, সে এমন তুষারঝড় শুরু হয়েছে, দিনের বেলা যখন গেছি তখন একটু একটু হচ্ছে, কিন্তু সারাদিন ধরে এমন বরফ পড়েছে, বেরোনোর সময় আর গাড়ি বার করতে পারছে না, কোনো রকমে সেই গাড়ি বরফের মধ্যে থেকে খুঁড়ে প্রায় বার করে, হ্যাঁ, তারপরে সেখান থেকে বার করে, হ্যাঁ, সারা পৃথিবীতেই সাধারণ মানুষ ভালো, একেবারে সত্যি কথা। সিস্টেমের কথাটা বুঝতে হবে এবং মিথ্যে অপপ্রচার, মগজ ধোলাই এবং যে সিস্টেমটাকে আমাদের দেশে জোর করে চাপিয়ে দিচ্ছে এরা, সেই সিস্টেমটার সম্পর্কে মানুষকে সাবধান করে দিতে হবে। তাই জন্য আমি একের পর এক এই আলোচনাগুলো করে যাচ্ছি। যাই হোক, এই গল্পটা বলে শেষ করছি, বেশি লম্বা করব না, আবার পরে আসবো। আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সবাইকে দেখতে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি, কারণ সেখানে সব কিছু রাখা আছে। আমার ফ্রি ইংরেজি ক্লাস, ষাট সত্তরটা ইংরেজি ক্লাস সেখানে রাখা আছে, হ্যাঁ, বাঙালি ছেলে মেয়েদের জন্যে।
সেগুলো সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আর আমি একত্রিশে জানুয়ারি আবার আসছি কলকাতায় সস্ত্রীক, তখন দেখা হবে বইমেলা, কলকাতা বইমেলায় অবশ্যই দেখা হবে। আমার বইগুলো সেখানে পাওয়া যাবে, আমার নতুন কবিতার বই বেরিয়েছে, সেটা পাওয়া যাবে সেখানে, জল পেরিয়ে নিরুদ্দেশ, সেটাও অভিযান বার করেছে। তো যাই হোক, শেষ গল্প আজকের হচ্ছে সে আমি বাড়ি ফিরে এসেছি আগে, আমাদের তখন দুটো গাড়ি ছিল, কারণ আমেরিকাতে আবার আরেকটা গল্প যেটা কেউ জানে না, সেটা হচ্ছে আমেরিকাতে গাড়ি ছাড়া বেশিরভাগ জায়গায় কোথাও যাওয়া যায় না। নিউ ইয়র্ক শহরে তাও একটুখানি সাবওয়ে আছে, মেট্রো আছে, বাস আছে, পাবলিক ট্রান্সপোর্টেশন আছে। আমেরিকার নাইনটি পার্সেন্ট জায়গাতে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন নেই, গাড়ি ছাড়া এক পাও যাওয়া যাবে না। রাস্তায় রাত্রিবেলায় যদি বাচ্চার দুধ ফুরিয়ে যায়, সে দুধ কেনার জন্য তোমায় গাড়ি বার করতেই হবে, গাড়ি ছাড়া কোনো উপায় নেই। এই জন্যে আমেরিকাতে এত গাড়ি, কেউ জানে না আমেরিকাতে এত গাড়ি আমেরিকার বিলাসিতার জন্য নয়, আমেরিকাতে এত গাড়ি কারণ আমেরিকাতে কর্পোরেট আমেরিকা, হ্যাঁ, car industry, oil industry, gas industry, তেলের ব্যবসা, ইন্স্যুরেন্সের ব্যবসা, গাড়ির ব্যবসা, তারা আমেরিকার পাবলিক ট্রান্সপোর্টেশনটাকে, সিস্টেমটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। আমেরিকাতে নাইনটি পার্সেন্ট জায়গায় কোনো বাস নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই হলো আসল আমেরিকার গল্প। তা আমি বাড়ি ফিরে এসেছি আমার গাড়ি করে, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, মেয়ে বাড়িতে আমার কাছে আছে, আমার ওয়াইফ বাড়ি ফিরছে না, বাড়ি ফিরছে না, বাড়ি ফিরছে না। ছটায় বাড়ি ফেরে, ছটায় ফিরলো না, সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটা, আটটা বেজে গেল, বাড়ি ফিরছে না। সাংঘাতিক তখন, আর ছোট্ট শহরে থাকি, ভয় করছে কি ব্যাপার। জানা গেল অনেক রাতে বাড়ি ফিরে এলো, গাড়ি ওই বরফের তুষার ঝড়ের মধ্যে এমনভাবে একটা সুড়ঙ্গের মধ্যে, বরফের সুড়ঙ্গের মধ্যে ঢুকে গিয়েছিল রাস্তার ধারে স্কিড করে, যে সেখান থেকে আর বেরোনোর কোনো সম্ভাবনা ছিল না। ওখানে যদি পড়ে থাকতো আর রাত্রিরে কারোর যদি চোখে না পড়তো, ওখানেই শেষ হয়ে যেত ঠান্ডায় জমে। আমাদের নিজেদের জীবনের গল্প। শেষকালে একজন সদাশয় মানুষ এসে তাকে বলেছে যে লেডি তুমি পারবে না, তুমি কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে এসো। সে কোনো রকমে দরজা খুলে টেনে হিঁচড়ে গাড়ি থেকে বেরিয়ে এসেছে। সেই ভদ্রলোক, তার গাড়িতে সেই সব চেন টেনের ব্যবস্থা ছিল, সেই দিয়ে তাকে টেনে বার করে গাড়ি বার করে নিয়ে এসে, তারপরে সে গাড়ি কোনো রকমে চালিয়ে তুবড়ে মুচড়ে যাওয়া সেই সব অবস্থায় কোনো রকমে সে বাড়ি ফিরে এসেছে। এই হচ্ছে আমাদের জীবনের গল্প। এই গল্পগুলো মানুষের কাছে জানানো খুব দরকার। এই মুহূর্তে আমেরিকাতে ভয়ঙ্কর তুষার ঝড়ে হাজার হাজার মানুষ সম্পূর্ণ বিপর্যস্ত। হ্যাঁ, এই যে ছবিটা, একটা ছবি দেখালাম ফ্রিজিং রেনের, এবারে আমি আরেকটা ছবি আমি দেখাচ্ছি, আমি সেভ করে রেখেছি।
এই ছবিটা আমি দেখাচ্ছি আমাদের নিজেদের তোলা ছবি, এটা কোনো অন্য লোকের তোলা ছবি নয়, আমাদের নিজেদের তোলা ছবি। এই আমাদের বাড়ির সামনে এইরকম কিছুদিন কয়েক বছর আগেও এরকম হয়েছে। এই ঠিক সাতই জানুয়ারি, কয়েক বছর আগে, আজকে ছয়ই জানুয়ারি, সাতই জানুয়ারি দেখুন এই আমাদের বাড়ির সামনে এই অবস্থা। এখন সেই স্নো অনেক কমে গেছে, কিন্তু তার বদলে ফ্রীজিং রেন শুরু হয়েছে। তার মধ্যেও কিন্তু স্কুল খোলা, স্কুল বাস যাচ্ছে, স্কুল বন্ধ করবে না, কারণ স্কুল বন্ধ করলে বাবা মা চাকরি করতে যেতে পারবে না। তাই জন্য স্কুল অনেকটা বেবি সিটারের মতো, স্কুল খোলা রাখতেই হবে। এই ভয়ঙ্কর শীতেও স্কুল খোলা, বাচ্চাদের কে দেখবে বাচ্চাদের, সেই জন্যে স্কুল খোলা বেশিরভাগ জায়গাতে। হ্যাঁ, আবার সামারে তিন মাস স্কুল বন্ধ, কারণ বাচ্চাগুলোকে কাজে লাগাতে হবে তো। কোথাও এরকম সামারে তিন মাস বন্ধ থাকে না। এইসব গল্প বল বলে যাই একটার পর এক, বেশিরভাগ লোক কান দেয় না। যাই হোক, যারা কান দেয় তাদের জন্য বলে যাচ্ছি। এই হচ্ছে এই মুহূর্তে আমেরিকার গল্প। এই দেখুন, আমি নিউজ থেকে পেয়েছি। এই মুহূর্তে আমেরিকায় powerful wind united snowstorm sweeps along ওই আর কি মিডওয়েস্ট। এই যে দেখুন কি অবস্থা, এই হচ্ছে শহরের অবস্থা, আর গ্রামাঞ্চলের অবস্থা, হাইওয়ের অবস্থা আরও মারাত্মক। সেখানে বড় বড় গাড়ি স্কিড করে গিয়ে, ট্রাক গাড়ি সব ওলট পালট হয়ে গিয়ে, আর সেইখানে মানুষের মৃত্যু যে কত হচ্ছে তার কোনো সীমা পরিসীমা নেই। এখানে অনেক মানুষ বেরিয়ে আসে, বিপদে আপদে সাহায্য করে, সেসব কথাও বলতে হবে। অনেক মানুষের মধ্যে খুব আন্তরিকতা আছে, একে অপরকে হেল্প করতে চায়, কিন্তু সিস্টেমটা এত নিষ্করুণ এবং গরিব মানুষের কথা এদেশের সিস্টেম একেবারেই ভাবে না। এই কারণে এদেশে শীতকালে এত মানুষ মারা যায়, বা এমনকি গরমকালেও প্রচণ্ড হিটে হিটে অনেকের বাড়িতে হিটই নেই, হ্যাঁ, অনেকের বাড়িতে এয়ার কন্ডিশন নেই, তখন গরমকালে অসংখ্য মানুষ শিকাগোর মতন জায়গাতে, যেখানে শীতকালে বীভৎস শীত এই মুহূর্তে, আবার গরমকালে বীভৎস গরম, এয়ার কন্ডিশন নেই, সেখানে গরমে মারা যায় সেদ্ধ হয়ে, বাড়ি থেকে বেরোতে পারে না, গরিব মানুষ, বুড়ো বুড়ি, তারা সব মরে পড়ে থাকে। এই হলো আসল আমেরিকার গল্প, বোঝার চেষ্টা করুন। এই হচ্ছে আমার নিজের তোলা ছবি, এই দেখুন। এখন এই জিনিসটা বাড়ির ভেতর থেকে দেখতে খুব ভালো লাগে। অনেকে আমায় বলে, আহা কি সুন্দর স্নো হয়েছে রে তোদের ওখানে, কি সুন্দর। কিন্তু আসলে যে স্নোয়ের যে কি গল্প, হ্যাঁ, সেটাও রাস্তায় বেরোলেই বুঝতে পারা যায়। আর মনে রাখতে হবে কোনো ছুটি নেই, সব খোলা। এই হলো আসল আমেরিকার গল্প। এই গল্পটা বলে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো, ভালো থাকুন, নমস্কার। দু হাজার পঁচিশ শুভ হোক। দেখা হচ্ছে শিগগিরই।